প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি মিসলেনিয়াস মেন পরীক্ষায় যেসব পরীক্ষার্থীরা বসবে তাদের জন্য একটা প্রেসি রাইটিং নিয়ে এসেছি। এর পূর্বে বেশ কয়েকটা প্রেসি রাইটিং করা আছে, এই চ্যানেলেই গিয়ে দেখে নেওয়া যেতে পারে কিভাবে প্রেসি লিখতে হয় বা কয়েকটা মডেল প্রেসি করা হয়েছে। আজকে আমি আরেকটা প্রেসি নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আমরা এই প্যাসেজটা পড়ব। প্যাসেজটা পড়ে আননোন শব্দগুলোর মানে জানবো, তারপর প্যাসেজটার একটা অর্থ আমরা বার করব, তারপর একটা আমরা সিনপসিস বার করব এবং সবথেকে শেষে আমরা প্রেসিটা লিখব। দেখি কি আছে। The man who is perpetually hesitating which of the two things he will do first will do neither. The man who resolves but suffers his resolution to be changed by the first counter suggestion of a friend, a person who vacillates from opinion to opinion, from plane to plane, and veers like a weathercock to very point of compass, with every breath of caprice that blows, can never accomplish anything great or useful. It is only the man who first consults wisely, then resolves firmly, and then executes the purpose with inflexible perseverance, undismayed by those petty difficulties which daunt a weaker spirit, that can advance to any line. Take your course wisely but firmly, and having taken it, hold upon it with heroic resolution, and the Alps and the Himalayas will sink before you. আমরা প্যাসেজটা পড়লাম, এরপর কিছু আননোন শব্দ আমরা বার বার করব বা জানবো, তার অর্থগুলো আমরা জানার চেষ্টা করব। প্যাসেজটা একশো চল্লিশ শব্দের মধ্যে আছে। পারপিচুয়ালি মানে ফর অল টাইম, পেরিনিয়াল মানে সব সময়, সদা। হেজিটেট ইতস্তত করা, রিজলভ কোনো কিছু করার মনস্থির করা, Resolution the quality of being firm and determined, দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। Vacillate to keep changing your ideas or opinions about something, মানে অ্যাকচুয়ালি যখনই বাধা আসবে আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করলাম বা পরিবর্তন করলাম। ভার এর অর্থ ডিভিয়েট, চেঞ্জ হওয়া বা পরিবর্তন করা। Caprice a sudden and unaccountable change of mood or behaviour, যে কোনো সময় আচরণের পরিবর্তন এটাও বোঝাচ্ছে। ব্লোজ নক আর ইনজুরি ইন্ডিকেট করছে। Accomplish be successful in doing something difficult that you plan to do, যেটা করার জন্য মনস্থ করেছো, যেটা যেটা করার জন্য মনস্থির করা হয়েছে এবং সেটা সম্পাদন করা গেছে এরকম। এক্সিকিউট কোনো কাজ সম্পাদন করা। ইনফ্লেক্সিবল রিজিড থাকা, লেগে থাকা, ফ্লেক্সিবল না হওয়া। Perseverance determination R resolution. Undismayed unshaken, firm in purpose, petty small little, don't threaten or suppress এই শব্দগুলো পেলাম। এরপর আমরা এর অর্থ জানব। The man who is perpetually hesitating which of the two things he will do first. কোনো ব্যক্তি যখন সর্বদা হেজিটেট করে, ইতস্তত করে দুটোর মধ্যে কোনটা সে প্রথমে করবে, অথবা will do neither, কোনোটাই করবে না। The man who resolves, যে একজন ব্যক্তি কোনো সিদ্ধান্ত নেই, but suffers his resolution to be changed by the first counter suggestion of a friend. কোনো একটা বন্ধু দিল, কোনো একটা ডিসিশন নিল যে আমি এটা করবো, তারপর বন্ধু বলো এটা করিস না, সে ঠিক করলো না, তাহলে এটা করবো না। A person who vacillates from opinion to opinion, একজন যে একটা মত থেকে আরেকটা মতে চলে যায়, ফ্রম প্লেন টু প্লেন, একটা প্লেন নিল আরেকটা প্লেনে চলে গেল, and verts like a weather cock to vary point of compass, একটা কম্পাসের মধ্যে ওয়েদার ককটা থাকে, সেটা ঘুরতে থাকে হাওয়ার দিক নির্দেশ অনুযায়ী। অর্থাৎ একজন মানুষের সিদ্ধান্তহীনতা একজন মানুষের অস্থির মস্তিষ্ক ইন্ডিকেট করছে। With every breath of caprice that blows can never accomplish anything great or useful. এবং শ্বাস প্রশ্বাসের সাথে সাথে যা চিন্তাভাবনার বদল ঘটে, সে কখনো ভালো কিছু করতে পারে না বা সাকসেসফুল হতে পারে না। If is only the man who first consult wisely, যদি কোনো ব্যক্তি সঠিক জ্ঞান নিয়ে কোনো জিনিস কনসাল্ট করে, দেন রিজলভস ফার্মলি, এমন ডিসিশন নিল যে হ্যাঁ আমি এটা করবো, and then execute the purpose with inflexible perseverance undismayed by those petty difficulties which daunt a weaker spirit. Actually কি, যখন একজন কোনো মানুষ সিদ্ধান্ত নেয় যে আমি এই কাজটা করব এবং কোনো কিছু চিন্তার বদল ঘটানো ছাড়াই সে যখন একই রকমভাবে ছোট ছোট ডিফিকাল্টিসগুলো অ্যাভয়েড করে লেগে থাকে, যে ছোট ছোট ডিফিকাল্টিসগুলো যারা উইকার স্পিরিট হয় তাদেরকে বাধা দেয় বা প্রতিহত করে, এক্ষেত্রে তাকে পারে না। That can advance to any line, যে কোনো জায়গা পর্যন্ত পর্যন্ত যেতে পারবে। টেক your course wisely, তুমি যেটা করতে চাইছো সেটা wisely now, but firmly and having taken it, এবং সিদ্ধান্ত নাও সততার সাথে একদম কঠোরভাবে এবং এটার উপর লেগে থাকো, হোল্ড আপন ইট, এটার উপর লেগে থাকো, উইথ হিরোইক রেজলিউশন, হ্যাঁ আমি এটা সম্পাদন করবই, আমি এই কাজটা করবই। And the Alps and the Himalayas will sink before you, তাহলে আল্প পর্বত অথবা হিমালয় তোমার পায়ের কাছে চলে আসবে অথবা তোমার কাছে মাথা নত করবে, এর অর্থ তোমার কাছে তোমার সাফল্য চলে আসবে। উপরের প্যারাগ্রাফটা পড়ার পর আমি একটা সিনপসিস বার করেছি, সেই সিনপসিসটা পাঁচটা লাইনের মধ্যে তুলে ধরেছি। প্রথম লাইনে কি আছে? A hesitating person can never take a firm decision. যে ব্যক্তি হেজিটেট করে, ইতস্তত বোধ করে, সে কখনোই জীবনে ফার্ম ডিসিশন বা দৃঢ় কোনো সিদ্ধান্ত নিতে পারে না। He changes his opinion and decision constantly. সে প্রতিনিয়ত তার মত অথবা সিদ্ধান্ত বদলায়। So he can never accomplish great or useful work. তাই সে কখনো কোনো মহান বা কার্যকরী কাজ করতে বা সম্পাদন করতে পারে না। A man who first consults wisely and executes his work avoiding all little difficulties achieves success. একজন মানুষ যিনি ওয়াইজলি কোনো জিনিস কনসাল্ট করেন এবং ছোট ছোট প্রতিকূলতাকে দূরে সরিয়ে নিজের কাজ করেন, তিনি সাফল্য অর্জন করেন। When a man take a firm decision, যখন একজন ব্যক্তি দৃঢ়ভাবে কোনো সিদ্ধান্ত নেয় এবং work upon it with heroic resolution, যে এর উপর দৃঢ়তার সাথে কাজ করে যায়, success will come to him automatically. সাফল্য তার কাছে স্বাভাবিকভাবেই আসে। আমরা এখানে কতগুলো শব্দ দেখতে পাচ্ছি মূল প্রেসিটাতে? একশো চল্লিশটা, অর্থাৎ ওয়ান ফোর্থ পঁয়ত্রিশটা শব্দের মধ্যে আমরা লিখেছি। তাহলে একটা প্রথমে একটা টাইটেল দিতে হবে, প্রিন্সিপালস অফ সাকসেস, সাকসেসের নিয়মগুলি, রেসিপি অফ সাকসেস, সাকসেসের recipe, success comes from the heroic execution of your goal. তুমি যে গোলটা নিয়েছো তার হিরোইক এক্সিকিউশনের মধ্য দিয়ে তোমার সাফল্য আসবে। এবার দেখা যাক কি আছে। A person who hesitates continuously can never execute his work properly or timely. একজন মানুষ যে সদা সর্বদা ইতস্তত বোধ করে, কোনো কাজেই সঠিকভাবে বা সময় মতো করতে পারে না। He deviates from time to time and lacks confidence to achieve his mission. সে সময়ের সাথে সাথে বদল ঘটায় এবং কোনো কাজ করার যে আত্মবিশ্বাস দরকার, অর্থাৎ তার গোলটাকে অ্যাচিভ করার জন্য আত্মবিশ্বাস যে দরকার, সেটা সে হারিয়ে ফেলে। তাহলে এটাকে পেতে গেলে আমাদের কি করতে হবে? ওয়াইজ কনসালটেশন করতে হবে, ফার্ম রেজলিউশন নিতে হবে and and continuous striving help one to achieve success. তাহলে wise consultation, firm resolution and প্রতিনিয়ত লেগে থাকলে একজন মানুষকে সাকসেস পেতে সাহায্য করবে। তাহলে বিষয়বস্তু যেটা ছিল যে হেজিটেট যারা করে তারা সাফল্য পায় না, কিন্তু যারা ফার্ম ডিসিশন নেয় এবং সেই ডিসিশনের উপর লেগে থাকে, শত বাধা বিপত্তি সত্ত্বেও তারা কাজ করে, সাফল্য তাদের জন্য বাঁধা। এই বিষয়টাই এক্ষেত্রে আমি সংক্ষেপে তুলে ধরেছি। এরপর আমি আবার অন্য একটা প্রেসি নিয়ে আসবো। আশা করি এই প্রেসিটা তোমাদের কাজে লাগবে। Thank you. ভালো থেকো, সুস্থ থেকো।